ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা ত্রয়োদশ পরিচ্ছেদ। কৃষ্ণ বিচ্ছেদ জাত্যাক্ষীণে চাপি মনস্তনু দধাতে প্রফুল্লতাং দধাতে ফুল্লতাং ভাবে ঈশর্য তং গৌরমাশ্রয়ে। যার মন ও দেহ কৃষ্ণ বিরহের দুঃখে ক্ষীণ হয়েও কৃষ্ণ সম্বন্ধীয় ভাবের দ্বারা তারা প্রফুল্লতা ধারণ করে, আমি সেই শ্রী শ্রী গৌরচন্দ্রের শরণাগত হই। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। হ্যান মতে মহাপ্রভু জগদানন্দ সঙ্গে নানা মতে আস্বাদয় প্রেমের তরঙ্গে। কৃষ্ণের বিচ্ছেদ দুঃখে ক্ষীণ মনকায় ভাবাবেশ তবু কভু প্রফুল্লিত হয়। কলার সরলাতে শয়ন ক্ষীণ অতিকায়, সরলাতে হাড় লাগে ব্যথা লাগে গায়। কলার আস্ত কলাপাড়া কলাপাতার মধ্যবর্তী ডগাটাকে বলা হচ্ছে কলার সরলা। দেখি সব ভক্তগণের মহাদুঃখ হইল, সহিতে নারে জগদানন্দ উপায় সৃজিল। সূক্ষ্ম বস্ত্র আনি গৈরিক দিয়া রাঙ্গাইল, শিমুলের তুলা দিয়া তাহা ভরাইল। এক তুলি গাণ্ডু গোবিন্দর হাতে দিল, প্রভুকে শোয়াইয় ইহায় তাহাকে বলিল। গাণ্ডু অর্থাৎ তোষক বালিশ। স্বরূপকে কহে জগদানন্দ বিনয় বচন, আজি আপনি যাইয়া প্রভু হেকে করাহ শয়ন। শয়নের কালে স্বরূপ তাহাই রহিলা, তুলি গাণ্ডু দেখি প্রভু ক্রোধাবিষ্ট হইলা। গোবিন্দের পুছে ইহা করাইল কোনজন, জগদানন্দের নাম সূচি শুনি সংকোচ হইল মন। গোবিন্দরে কহে এই তুলি দূর কইল, সরার সরালার ওপর শয়ন করিল। স্বরূপ কহে তোমার ইচ্ছা কি কহিতে পারি, শয্যা উপক্ষিলে পণ্ডিত দুঃখ পাবে ভারী। প্রভু কহে খাট এক আনহ পাড়িতে, জগদানন্দের ইচ্ছা আমায় বিষয় ভুঞ্জাইতে। সন্ন্যাসী মানুষ আমার ভূমিতে শয়ন, আমাকে খাট তুলি গাণ্ডু মস্তক মুন্ডন। স্বরূপ গোসাই আসি পণ্ডিতে কহিল, শ্রী জগদানন্দ মনে মহা দুঃখ পাইল। স্বরূপ গোসাই তবে সৃজিল প্রকার, কদলীর শুষ্ক পত্র আনিল অপার। নখে চিরি চিরি তাহা অতি সূক্ষ্ম কইল, প্রভুর বহির্বাস দুইতে সেসব ভরিল। এই মতো দুই কইল ওড়ান পড়ানে, অর্থাৎ ওড়ন হলো গায়ে দেওয়ার চাদর, আর পাতন পাড়ন হলো পাতবার জিনিস বা তোষক।
অঙ্গীকার কইল প্রভু অনেক যতনে। তাতে শয়ন করে প্রভু দেখি সবে সুখী, জগদানন্দের ভিতর ক্ষোভ বাহিরে মহাদুঃখী। পূর্বে জগদানন্দের ইচ্ছা বৃন্দাবন যাইতে, প্রভু আজ্ঞা না দেন তাতে না পারে চলিতে। ভিতরের ক্রোধ দুঃখ না হইল প্রকাশ, মথুরা যাইতে প্রভুস্থানে আজ্ঞা মাগিল। প্রভু কহে মথুরা যাবে আমায় ক্রোধ করি, আমায় দোষ লাগাইয়া তুমি হইবে ভিখারি। জগদানন্দে কবে প্রভুর ধরিয়া চরণ, পূর্ব হইতে ইচ্ছা মোর যাইতে বৃন্দাবন। প্রভুর আজ্ঞা নাহি তাতে না পারো যাইতে, এবে আজ্ঞা দেহ অবশ্য যাইব নিশ্চিতে। প্রভু পিতে তার গমন না করে অঙ্গীকার, তিহ প্রভু ঠাঁই আজ্ঞা মাগে বারবার। স্বরূপ গোসাই ঠাঁই পণ্ডিত কইল নিবেদন, পূর্ব হইতে বৃন্দাবন যাইতে মোর মন। প্রভু আজ্ঞা বিনা তাহা যাইতে না পারি, এবে আজ্ঞা না দেন মোরে ক্রোধে যাহ বলি। সহজেই মোর তাহা যাইতে মন হয়, প্রভু আজ্ঞা লইয়া দেহ করিয়া বিনয়। তবে স্বরূপ গোসাই কহে প্রভুর চরণে, জগদানন্দের ইচ্ছা বড় যাইতে বৃন্দাবনে। তোমার ঠাই আজ্ঞা এহ মাগে বারবার, আজ্ঞা দেহ মথুরা দেখিয়াইসে একবার। আই দেখিতে জইছে গৌড় দেশে যেই যায়, তৈছে একবার বৃন্দাবন দেখিয়ায়। স্বরূপ গোসাইয়ের বলে প্রভু আজ্ঞা দিল, জগদানন্দে বলাইরা তারে শিক্ষাইল। বারাণসী পর্যন্ত স্বচ্ছন্দে যাবে পথে, আগে সাবধান যাবে ক্ষত্রিয় আদি সাথে। অর্থাৎ ক্ষত্রিয়রা যুদ্ধ পারদর্শী বলে তারা থাকলে চোর ডাকাতরা আক্রমণ করতে ভয় পাবে। কেবল গৌড়িয়া পাইলে বাটো পার ধরি বান্ধে, সব লুণ্ঠি বান্ধে রাখে যাইবার না দে। বাটপাড় অর্থাৎ যারা পথিকের উপর অত্যাচার করে দস্যুতা করে তাদের বাটপাড় বলে। মথুরা গেলে সনাতন সঙ্গেই রহিবা, মথুরার স্বামী সবার চরম বন্দিবা। অর্থাৎ ব্রজবাসীর, মথুরার স্বামী সবার অর্থাৎ ব্রজবাসীর চরণ বন্দনা করবে। দূরে রহি ভক্তি করিহ সঙ্গে না রহিবা, তার সবার আচার চেষ্টা লইতে না পারিবা। সনাতন সঙ্গে করিহ বন দর্শন, সনাতনের সঙ্গ না ছাড়িবে একক্ষণ। সনাতনের সঙ্গ না ছাড়িবে একক্ষণ। শীঘ্র আসিব তাহা না করিহ রহিও চিরকাল, গোবর্ধনে না চড়িহ দেখিতে গোপাল। আমিও আসিতেছি কহিও সনাতনে, আমার তরে এক স্থান যেন করে বৃন্দাবনে। এত বলি জগদানন্দে কহিল আলিঙ্গন, জগদানন্দ চলিলা প্রভুর বন্দিয়া চরণ।
সব ভক্তগণ ঠাঁই আজ্ঞা মাগিলা, বনপথে চলি চলি বারাণসী আইলা। তপন মিশ্র চন্দ্রশেখর দুয়ারে মিলিলা, তার ঠাঁই প্রভুর কথা সকলই শুনিলা। মথুরা আসিয়া শীঘ্র মিলিলা সনাতনে, দুইজনের সঙ্গে দহে আনন্দিত মনে। সনাতন দর্শন করাইল তারে দ্বাদশ বন, অর্থাৎ মধুবন, তালবন, কুমুদবন, কাম্যবন, বহুল্লাবন, ভদ্রবন, খদিরবন, মহাবন, লোহবন, বেলবন, ভাণ্ডীরবন ও বৃন্দাবন। দ্বাদশ বন হল মধুবন, তালবন, কুমুদবন, কাম্যবন, বহুলাবন, ভদ্রবন, খদিরবন, মহাবন, লোহবন, বেলবন, ভাণ্ডীরবন ও বৃন্দাবন। এই হলো দ্বাদশ বন। গোকুলে রহিলা দোহে দেখি মহাবন, সনাতন গোফাতে দোহে রহে এক ঠাঁই। পণ্ডিত পাক করেন দেবালয়েতে যাই, সনাতন ভিক্ষা করেন যাই মহাবনে। প্রভু দেবালয়ে কভু ব্রাহ্মণ সদনে, পণ্ডি সনাতন পণ্ডিতের করেন সমাধান। মহাবনে দেন আনি মাগি অন্নপান। একদিন সনাতনে পণ্ডিত নিমন্ত্রিল, নিত্যকৃত্য করিতিহ পাক চড়াইল। কুমুদ সরস্বতী নাম সন্ন্যাসী মহাজনে, এক বহির্বাসতিহ দিল সনাতনে। সনাতন সেই বস্ত্র মস্তকে বান্ধিয়া জগদানন্দের বাসাদ্বারে বসিল আসিয়া। রাতুল বস্ত্র দেখি পণ্ডিত প্রেমাবিষ্ট হইলা, মহাপ্রভুর প্রসাদ জানি তাহারে পুছিলা। কাহা পাইলে এই তুমি রাতুল বসন? মুকুন্দ সরস্বতী দিল কহে সনাতন। শুনি পণ্ডিতের মনে দুঃখ উপজিল, হাতের ভাণ্ডি লইয়া তারে মারিতে যাইল। রাতুল বস্ত্র অর্থাৎ রক্তবর্ণ বস্ত্র, প্রসাদ অর্থাৎ প্রসাদী বস্ত্র। সনাতনে তারি জানি সনাতন তারি জানি লজ্জিত হইলা, বলিতে লাগিলা হান্ডি চুলাতে ধরিয়া, তুমি মহাপ্রভুর হও পার্ষদ প্রধান, তোমা সম মহাপ্রভুর প্রিয় নাহি আন। অন্য সন্ন্যাসীর বস্ত্রে তুমি ধরো শিরে, কোন ঐছে হয় ইহা পাহে শনিবারে। সনাতন কহে সাধু পণ্ডিত মহাশয়, চৈতন্যের তোমা সম প্রিয় কেহ নয়। ঐছে চৈতন্য নিষ্ঠা যোগ্য তোমাতে, তুমি না দেখাইলে ইহা শিখিব কি মতে। যাহা দেখিবারে বস্ত্র মস্তকে বান্ধিল, সেই অপূর্ব প্রেম প্রত্যক্ষ দেখিল। রক্ত বস্ত্র বৈষ্ণবের পারিতে না জুয়ায়, অর্থাৎ উচিত নয়। কোন পরদেশীকে দিব কি কাজ ইহায়। পাক করি জগদানন্দ চৈতন্যে সমর্পিল।
দুইজনে বসি তবে প্রসাদ পাইল, প্রসাদ পাইয়া অনন্যে কইল আলিঙ্গন, চৈতন্য বিরহে দোহে করেন ক্রন্দন। এই মতো মাস দুই রহিলা বৃন্দাবনে, চৈতন্য বিরহ দুঃখ না যায় সহনে। মহাপ্রভুর সন্দেশ কহিল সনাতনে, আমিহ আসিতেছি রহিতে করিহ এক স্থানে। জগদানন্দ পণ্ডিত তবে আজ্ঞা মাগিলা, সনাতন প্রভুকে কিছু ভেট বস্তু দিলা। রাসস্থলীর বালু আর গোবর্ধনের শিলা, শুষ্কপক্ক পিলুফল আর গুঞ্জামালা, জগদানন্দ পণ্ডিত চলিলা সব লইয়া। ব্যাকুল হইয়া সনাতন তারে বিদায় দিয়া, প্রভুর নিমিত্ত এক স্থান বিচারিল, দ্বাদশ আদিত্য টিলায় মঠ এক পাইল। শ্রী বৃন্দাবনে যখন যেখানে শ্রী মদন মোহনের পুরাতন মন্দিরের কাছে দ্বাদশ আদিত্য টিলায় এক মঠ পাইল, সেই স্থান রাখিল গোসাই সংস্কার করিয়া। মঠের আগে রহিল এক ছাউনি বান্ধিয়া। শীঘ্র চলি নীলাচলে গেলা জগদানন্দ, সব ভক্ত সহ গোসাই পরম আনন্দ। প্রভুর চরণ বন্দী সভারে মিলিলা, মহাপ্রভু তারে দৃঢ় আলিঙ্গন কইলা। সনাতনের নামে পণ্ডিত দণ্ডবত কইল। রাসস্থলীর বালুয়াদি সব ভেট দিল, সব দ্রব্য রাখিল পিলু দিলেন বাটিয়া। বৃন্দাবনের ফল বলি খাইল হৃষ্ট হইয়া, যে কহ জানে সেই আঁঠি সহিত গিলিল, যে না জানে গৌড়িয়া পিলু চিবাইয়া খাইল। মুখে তার ছাল গেল জিহ্বায় পড়ে লালা, বৃন্দাবনের পিলু খাইতে এই এক গেলা। জগদানন্দের আগমনে সবার উল্লাস।
নিচে তো জল পড়ে যাচ্ছে।
জগদানন্দের আগমনে সবার উল্লাস, এই মতে নীলাচলে প্রভুর বিলাস। একদিন প্রভু যমেশ্বর টোটা যাইতে, সেই কালে দেবদাসী লাগিলা গাইতে। অর্থাৎ শ্রী জগন্নাথের চরণে উৎসর্গীকৃত অবিবাহিত স্ত্রীলোক যারা জগন্নাথের সাক্ষাতে নিত্য কীর্তন করেন, দেবদাসী লাগিলা গাইতে। গুর্জরি রাগ লইয়া সুমধুর স্বরে, গীত গোবিন্দ পদ গায় জগমন হরে। অর্থাৎ সঙ্গীতে একরকম রাগ হলো গুর্জরি রাগ। জিত গোবিন্দ গায় পদ গায় জগমন হরে, দূরে গান শুনি প্রভুর হইল আবেশ। শ্রী পুরুষ কেবা গায় না জানে বিশেষ, তারে মিলিবারে প্রভু আবেশে ধাইলা। পথে সিজের বাড়ি হয় ফুটিয়া চলিলা। পথে সিজের বাড়ি, মনসা নামক কাঁটাযুক্ত গাছের বেড়া, সিজের বাড়ি হয় ফুটিয়া চলিলা। অঙ্গে কাঁটা লাগিল ইহা কিহু না কিছু না জানিলা।
আস্তে বাস্তে গোবিন্দ তার পাছেতে ধাইলা, ধাইয়া যায়েন প্রভু কি আছে অল্প দূরে, স্ত্রী গায়ে বলি গোবিন্দ প্রভু কইল বলে। শ্রীরাম শুনি প্রভুর বাক বাহ্য হইলা, পুনরপি সেই পথে বাহুড়ি চলিলা, অর্থাৎ ফিরে চললেন। পুনরপি সেই পথে বাহুড়ি চলিলা। প্রভু কহে গোবিন্দ আজি রাখিলে জীবন, স্ত্রী স্পর্শ হইলে আমার হইত মরণ। এ ঋণ শোধিতে আমি নারিব তোমার। গোবিন্দ কহে জগন্নাথ রাখে মুই কোন ছাড়। প্রভু কহে তুমি মোর সঙ্গেই রহিবা, যাহা তাহা মোর রক্ষায় সাবধান হইয়া। এত বলি নেউটি প্রভু গেলা নিজ স্থানে, শুনি মহাভয় হইল স্বরূপাদি মনে। নেউটি অর্থাৎ ফিরে চললেন, শুনি মহাভয় হইল স্বরূপাদি মনে। এথা তপন মিশ্রের পুত্র রঘুনাথ ভট্টাচার্য প্রভুকে দেখিতে চলিলা, যার ছাড়ি সর্বকার্য। কাশী হইতে চলিলা তিহ গৌড় পথ দিয়া, সঙ্গে সেবক চলে তার ঝালি বহিয়া। পথে তার মিলিলা বিশ্বাস ও রামদাস, বিশ্বাস ও খানায় কাহস্ত তিহ রাজার বিশ্বাস। বিশ্বাস রামদাস বিশ্বাস জাতিতে কায়স্থ ছিলেন। তিনি বিশ্বাস খানা নামক বিভাগের কর্মচারী ছিলেন। বিশ্বাস খানার কাছে তিহ রাজার বিশ্বাস। সর্বশাস্ত্রে প্রবীণ কাব্য প্রকাশ অধ্যাপক, পরম বৈষ্ণব রঘুনাথ উপাসক। অষ্টপ্রহর রামচন্দ্র জপে রাত্রি দিনে, সর্বত্র কি চলিলা জগন্নাথ দর্শনে। রঘুনাথ ভট্টের সনে পথেতে মিলিলা, ভট্টের ঝালি মাথায় করি রহিয়া বলি চলিলা। নানা সেবা করি তারে পাদ সম্ভাষণ, তাতে রঘুনাথের হয় সংকুচিত মন। তুমি বড় লোক পণ্ডিত মহাভাগবতে, কে সেবা না করিহ সুখে চলো মোর সাথে। রামদাস কহে আমি শূদ্র অধম, ব্রাহ্মণের সেবা এই মোর নিজ ধর্ম। সংকোচ না করো তুমি আম করি করো তুমি আমি তোমার দাস, তোমার সেবা করিলে হয় হৃদয়ে উল্লাস। এত বলি ঝালি কহে করেন সেবন, রঘুনাথের তারক মন্ত্র জপে রাত্রি দিনে। এই মত রঘুনাথ আইলা নীলাচলে, মহাপ্রভুর চরণে যাই মিলিলা কৌতূহলে। দণ্ড প্রণাম করি ভট্ট পড়িলা চরণে, প্রভু রঘুনাথ জানি কইলা লিঙ্গনে। মিশ্রে আর কেশখরের দণ্ডবত জানাইলা, মহাপ্রভু তা সবার বার্তা পুছিলা। ভালো হইল আইলে দেখো কমল লোচন, আজি আমার হেথা করিবে প্রসাদ ভোজন। গোবিন্দের কহি এক বাসা দেওয়াইলা, স্বরূপাদি ভক্তগণ সনে মিলাইলা। এই মতো প্রভুর সঙ্গে রহিলা অষ্টমাস। দিনে দিনে প্রভুর কৃপায় বাড়য়ে উল্লাস। মধ্যে মধ্যে মহাপ্রভুর করে নিমন্ত্রণ, ঘরে ভাত করে আর বিবিধ ব্যঞ্জন। রঘুনাথ ভট্ট পাকে অতি সুনিপুণ, সেই রাঁধে সেই হয় অমৃতের সম। পরম সন্তোষে প্রভু করেন ভোজন, প্রভুর আবেশে পাত্র ভট্টের লক্ষণ। রামদাস প্রথম যবে প্রভুরে মিলিলা, মহাপ্রভুর অধিক তারে কৃপায় না করিলা। অন্তরে মুমুক্ষুতিহ বিদ্যা গর্ববান, মুমুক্ষু অর্থাৎ মুক্তিকামী ভক্তিকামী নন। সর্বচিত্ত জ্ঞাতা প্রভু সর্বজ্ঞ ভগবান। রামদাস কহিল তবে নীলাচলে বাস, পট্টনায়কের গোষ্ঠীকে পড়ায় কাব্য প্রকাশ, অর্থাৎ পুত্রাদিকে। অষ্টমাস বহিপ্রভু ভট্টে বিদায় দিলা, বিবাহ না করিহ বলি নিষেধ করিলা। বৃদ্ধ মাতা পিতা যাই করহ সেবন, বৈষ্ণব বাস ভাগবত কর অধ্যয়ন। পুনরপি আবার আসিহ নীলাচলে। এত বলি কণ্ঠমালা দিল তার গলে, আলিঙ্গন করি প্রভু বিদায় তারে দিলা। প্রেমী গর গর ভট্ট কাঁদিতে লাগিলা। স্বরূপাদি ভক্ত ঠাঁই আজ্ঞা মাগিয়া, বারাণসী আইলা প্রভুর ভট্ট প্রভুর আজ্ঞা পাইয়া। চারি বৎসর ঘরে পিতা মাতা সেবা কইলা, বৈষ্ণব পণ্ডিত ঠাঁই ভাগবত পড়িলা। পিতা মাতা কাশী পাইলে উদাসীন হইয়া, প্রভুর পুনঃ প্রভুর ঠাঁই আইলা গৃহাদি ছাড়িয়া। পূর্ববৎ অষ্টমাস প্রভু পাশ ছিলা, অষ্টমাস বহি পুনঃ প্রভু আজ্ঞা দিলা। আমার আজ্ঞায় রঘুনাথ যাহ বৃন্দাবনে, যা তাহা যাহা রহ প্রভু সনাতন স্থানে। ভগবত পড়সদা লহ কৃষ্ণ নাম, অচিরে করিবেন কৃপা লহ কৃষ্ণ নাম। এত বলি প্রভু তারে আলিঙ্গন কইলা, প্রভুর কৃপাতে কৃষ্ণ প্রেমে মত্ত হইলা। চোদ্দ হাত জগন্নাথের তুলসীর মালা, ছুটা পান বিড়া মহোৎসবে পাইয়াছিলা। ছুটা পান ছুট নামক পানের খিলি, ছুটা নামক পানের খিলি, সেই মালা ছুটা পান প্রভু তারে দিলা। ইষ্টদেব করি মালা ধরিয়া রাখিলা। প্রভু ঠাঁই আজ্ঞা লইয়া আইলা বৃন্দাবন, আশ্রয় করিলা আসি রূপ সনাতন। রূপ গোসাইয়ের সভাতে করে ভাগবত পঠন, ভাগবত পড়িতে প্রেমে আউলায় তার মন। অশ্রুকম্প গদ গদ প্রভুর কৃপাতে, নেত্রকণ্ঠ রোধে বাষ্প না পারে পড়িতে। বাষ্প অর্থাৎ নেত্রজল রঘুনাথ ভট্টের চক্ষু এবং কণ্ঠকে রোধ করায় তিনি আর ভাগবত পড়তে পারলেন না।
পিত্র পিকস্বর কণ্ঠ তাতে রাগের বিভাগ, এক শ্লোক পড়িতে ফিরায় তিন চারি রাগ। কৃষ্ণ সৌন্দর্য মাধুর্য যবে পড়ে শুনে, প্রেমে বিহ্বল হয় তবে কিছুই না জানে। গোবিন্দ চরণে কইল আত্মসমর্পণ, গোবিন্দ চরণারবিন্দ যাহারু মন প্রাণ ধন। নিজ শিষ্যে কহি গোবিন্দ মন্দির করাইল, বংশী মকর কুণ্ডলাদি ভূষণ করি দিল। গ্রাম্য বার্তা শুনি কহ নাহি শুনি না কহে জিহ্বায়, কৃষ্ণ কথা পূজা দিতে অষ্টপ্রহর যায়। বৈষ্ণবের নিন্দা কর্ম নাহি পড়ে কানে, তবে কৃষ্ণ ভজন করে এই মাত্র জানে। গ্রাম্য বার্তা অর্থাৎ বৈষয়িক কথা। রঘুনাথ ভট্ট তার ধনী শিষ্য জয়পুরাধিপতি মহারাজ মানসিংহকে বলে শ্রী গোবিন্দ মন্দির নির্মাণ করিয়ে দিয়েছিলেন। সেই অপূর্ব সুন্দর মন্দির বৃন্দাবনে এখনো বিদ্যমান রয়েছে। মহাপ্রভুর দত্তমালা মদনের জালে মদন মননেরও কালে প্রসাদ কড়ায় সহ রান্ধিলেন গলে। গ্রাম্য বার্তা নাহি শুনে না না কহে জিহ্বায়, কৃষ্ণ কথা পূজা দিতে অষ্টপ্রহর যায়। বৈষ্ণবের নিন্দকর্ম নাহি পড়ে কানে, সবে কৃষ্ণ ভজন করে এই মাত্র জানে। মহাপ্রভুর দত্তমালা মননেরও কালে প্রসাদ কড়ায় সহ বান্ধিলেন গড়ে গলে, অর্থাৎ প্রসাদী চন্দন সহ। মহাপ্রভুর কৃপায় কৃষ্ণ প্রেম অনর্গল, এই তো কহিল তাতে চৈতন্য কৃপা ফল। জগদানন্দের কহিল বৃন্দাবন আগমন, তার মধ্যে দেবদাসীর গান শ্রবণ। মহাপ্রভুর রঘুনাথ কৃপা প্রেম ফল, এক পরিচ্ছেদে তিন কথা কহিল সকল। যে এই সব কথা শুনে শ্রদ্ধা করি, তারই কৃষ্ণ প্রেম ধন দেন গৌরহরি। শ্রীরূপ রঘুনাথ পদে যার আস, চৈতন্য চরিতামৃতে কহে কৃষ্ণদাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে মন্ত্রখণ্ডে জগদানন্দ বৃন্দাবন গমনং নাম ত্রয়োদশ পরিচ্ছেদ সমাপ্ত হল অন্তলীলার ত্রয়োদশ পরিচ্ছেদ। আগামী পর্বে শুনবেন চতুর্দশ পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।